দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দিন বসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে রোজ বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমরা আজ ছোটো ছোটো বকনা বাচ্চাগুলির কাছে একটু বাজার তুলে ধরবো দর্শক কীরকম যাচ্ছে। তবে শেষ সময়ে অনেকটাই ফাঁকা ফাঁকা লাগে, ফাঁকা ফাঁকা লাগে দর্শক। বাজারে শেষের পথে বেচা কিনা বেশ ভালো হয়েছে সম্ভবত। আমরা দেখাচ্ছিলাম আপনাদের শামীম ভাইয়ের কালেকশনগুলি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা ভাই আজকে?
ভাই আর ছটা আছে ভাই।
আরো ছয়টা। শেষ বেলায় আপনার কি বেচা কিনা কম হলো নাকি?
আটটা না কেন বারোটা আসলো, ছয়টা বিক্রি হচ্ছে, ছয়টা আছে।
বারোটার মধ্যে ছটা বিক্রি হলো আর শেষে ছটা রয়ে গেল। একটু দামগুলো শোনান তো, এই জোড়াটা কত চাইছেন?
এক মিনিট আর আটটাও
দর্শক দেখতে দেখতে একটা বেচা কিনা হয়ে গেল, সেটা আপনাদের দেখাতে পারলাম না। ভাই এটা জোড়া কত চাইছেন বলুন তো একটু?
ভাই। এ জোড়া একবারে বারোটা রেট চালছি ভাই পঁচিশ।
একবারে বাটার রেট পঁচিশ হলে দেওয়া যাবে।
ও ভাই একবারে বারোটা রেট, খাওয়ার কোনো ভেজাল নাই ভাই।
দর্শক বেচা কিনা রেট একবারে পঁচিশ, খাবার দাবারও ক্লিয়ার আছে।
দেখেন
কত বন্ধু বলছে ভাই আজকে? দর্শক আরো একটা কালেকশন হয়ে গেল,
ভাই, দেখতেছি এটা কালেকশন।
এটাও কালেকশন হয়ে যাচ্ছে দর্শক এনাদের। আচ্ছা ওই দুটো একবারে পঁচিশ না দর্শক?
ও ভাই
এই দুটি এগুলা বয়স কিরম ভাই আনুমানিক বলেন তো?
হ্যাঁ, আর এই যে বয়স দেড় মাস করে
দেড় মাস করে হবে, পঁচিশ করে হলে দেওয়া যাবে জোড়া দুটি। আর এগুলো একটু সাইজে বড় দর্শক তুলনামূলক।
বড় ভাই, পাঁচ ছেলে ভাই।
এটা এটা কত চাইছেন এটা?
ভাই এ জোড়া চাচ্ছি ভাই,
এই দুটা জোড়া, এগুলো ডাবল বডি দর্শক, পেটে বেশ ভালো। কত জোড়া দুইটা?
ভাই জোড়া জোড়া চাচ্ছি বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ। কত বলে?
ভাই ভাঙ্গে কয় ভাই চৌত্রিশ।
চৌত্রিশ বলে। আপনি বেচা কিনা কত হলে করবেন
দেখি আলাদা কিছু হবে
ভাই? এই দুটা বাটা রেট কত, কত হলে দেওয়া যাবে?
ভাই। বাড়া রেট এগারো পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো ভাই।
পঁয়ত্রিশ হলে এই দুটা বিক্রি হবে। আর কয়টা আছে? দুইটা।
আরে এই দুটো আছে ভাই, এই দুটো এই দুটো এই কালোটা লালটা ভাই।
এই দুটা কি জোড়া? এই দুটা জোড়া? ও এই দুটা, এই দুটা কি জোড়া দেবেন না সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া এই দুটো একবারে জোড়া না, জোড়া ধরে কিনা।
কত কত এই দুটা কত?
এই দুটো চালে তো চামো ভাই, যা যাবো না সায়ালে বাচ্চা একবারে ভাই তিরিশ দাম
হ্যাঁ একবারে পার পিস পনেরো করে, দুইটায় তিরিশ হলে দেওয়া যাবে। এই দামে কেউ যদি কালেকশন করতে চায় দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবে ভাই, অবশ্যই
যে রেটগুলো চাইছেন কেউ যদি একটু কম দিতে চায়,
ভাই। একবারে তো প্যাকেজের মতন রেট দিলাম ভাই, কি আর কম চাবো? চাইলে তো মনে করেন বিশ একুশ করে দাম কিছু করা যাবে ভাই।
মানে কত বলার সুযোগ আছে তো, কিছু করা যাবে। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাচ্ছে।
অবশ্যই ভাই অবশ্যই।
দর্শক দেখালাম ভাইয়ের কালেকশনগুলি, মোটামুটি ছয়টা ছিল দর্শক, ওনারা বেচা কেনা বেশ করছে, ছয়টার মতো করছে। আর নতুন দুইটা কালেকশন দেখালাম আপনাদের,
একটা দেখার জন্য নিয়ে গেল ভাই।
আরও একটা দেখার জন্য নিয়ে গেছি। আর এখানে ভরপুর কালেকশন দেখছি আমরা। মোস্তাফিজুর ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
কয়টা ভাই?
ভাই আমার পাঁচটা
পাঁচটার মধ্যে দুটা বিক্রি হয়ে গেল, আরো তিনটা আছে। এগুলো কি লটে যাচ্ছেন না সিঙ্গেল যাচ্ছেন?
সিঙ্গেল সিঙ্গেল ভাই।
প্রসেসটা কত স্যার?
এটা চাওয়া ছাব্বিশ,
ছাব্বিশ। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে বিশ বলে,
বিশ বল, বিশ একুশ। আপনি কত হলে দিবেন?
বাইশ হলে ছাড়ে দেবো।
বাইশ হলে দেওয়া যাবে এটি। আর এটি কত?
এটি চব্বিশ,
চব্বিশ। বয়স কতদিন এটার?
বয়স তিন মাস,
তিন মাস বয়সের বাগনা বাচ্চা। কত হলে দেওয়া যায় ভাই এটা?
এটা বিশ হলে দেওয়া যাবে ভাই।
ছাব্বিশ, বিশ হলে দেওয়া যাবে। দর্শক বেচা কিনা বিশ হাজার এটি। পাশেরটার বয়স কতদিন হবে ভাই?
এটা তিন মাস বয়স হবে ভাই।
এটি তিন মাস। এটা কি সাইয়াল?
এটা সায়াল বাচ্চা,
এটি সাইয়াল বাচ্চা, তিন মাস বয়স। কত চাইছেন এটা?
এটা চাওয়া ছাব্বিশ,
ছাব্বিশ। কত বলে?
বলে বিশ একুশ বলে, বাইশ হলে ছাড়ে দেবো।
বিশ একুশ বলে। বাইশ হলে বিক্রি করা যাবে। দর্শক শুনলেন। দর্শক এখানে আমরা বেশ কিছু কালেকশন দেখছি আমাদের বরাবরের মতো ভাইয়ের। ভাই কয়টা আছে?
ভাই ছয়টা আছে,
ছয়টা এখনো রয়ে গেছে। বেচা কিনা কটা করলেন?
সাতটা আছে, একটা দেখবে না গেল
ও একটা দেখতে নিয়ে গেছে। দর্শক কালেকশনগুলো অনেকটাই ভালো ছিল ভাইয়ের ক্রসের মধ্যে।
কানেকশন হয়নি।
ওটা কত চাইছেন ভাই ওই পাশে ওটা?
ওটা চাষি হলো পঁচিশ চাষি,
হ্যাঁ পঁচিশ। কত বলে?
এই একুশ হাজার বলে,
একুশ বলে। বেচা কেনা কত আপনার?
বাইশ হলে দিয়ে দেবো।
বাইশ হলেই দেওয়া যায়। দর্শক এগুলো পার্সেন্ট বেশ ভালো, তিন মাস করে বয়স আসবে এগুলো।
হ্যাঁ এলে দেখেন, এলাও এলাও দেখা।
ওটা কত চাইছেন ওটা?
হ্যাঁ এটা এটা চাষি হলো ছাব্বিশ হাজার, এর দাম দিচ্ছে তেইশ হাজার।
এটি তেইশ বলে। আপনি কত হলে দিবেন?
আমি পঁচিশ ভাঙাই নাই ভাই,
এখনো পঁচিশ ভাঙ্গে দাম চাননি।
না।
এটা এটা কত? লালটা কত চাইছেন?
লালটা একুশ সাড়ে একুশ হলে দিয়ে দেবো।
একুশ সাড়ে একুশ হলেই দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার আজকে?
কাস্টমার বলে হলো বিশ হাজার পর্যন্ত বলে, পাঁচশো।
বিশ হাজার পর্যন্ত বলে, বিশ হাজার পাঁচশো বলে।
কি করছেন কত হয় না?
দর্শক এগুলো সবগুলি ভাইয়ের কালেকশন ছিল। বড় ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। বেচা কিনা কি অবস্থা আজকে?
বেচা কিনা তো ভাই দুটা ধরা আছি।
দুটা শুধু ধরে আছেন, বেচা কিনা এখনো হয়নি।
না বেচা কিনা হয়নি।
ওটা দৌড় মারলো কার?
হ্যাঁ
একটা দৌড় দিয়ে দিল কার? এটা এটা কত চাওয়া ভাই আজকে আপনাদের?
এটাই আছে তো আঠাশ,
আঠাশ চাওয়া দাম। কত বলে কাস্টমার?
কাস্টমার এক হাজার বিশ একুশ
বিশ একুশ। বিশ একুশে হচ্ছে না আপনাদের। শেষে কত? বাইশ না তেইশ?
তেইশ,
তেইশ হলে দেওয়া যাবে। পাঁচেরটাও তো আপনাদের না? দর্শক এগুলো অনেকটা পাকা বাচ্চা, খাওয়া দাওয়ার ক্লিয়ার আছে, চার মাস করে বয়স আসবে।
সব দিক দিয়ে ঠিক আছে। হ্যাঁ ওটা চাইছে ছাব্বিশ,
ওটা কত চাইছেন ওটা? ছাব্বিশ হাজার চাওয়া দাম। কত বলছে ভাই এটা? বিশ ভাঙে তো মনে হয় দিচ্ছে না?
উনিশ, উনিশ বিশ, দু হাজার হলে বেচবো, বাইশ হলে বেচবো।
উনিশ, উনিশ বিশ। আর আপনারা বাইশ হলে দেওয়া যাবে। দর্শক এগুলো অনেকটাই পাকা বাচ্চা, এই যে ফলও খাচ্ছে, ফলও খাবার দাবার ক্লিয়ার আছে। দর্শক আমরা এই চাচারা তো একটা শৌখিন বাচ্চা দেখছি আড়াই।
খ্যাট ট্যাট সব আছে।
দর্শক এটি দেখাচ্ছিলাম আপনাদের, চাচাকে এক ধাপ দৌড়ে নিল, অর্থাৎ ফসকে গেছিল। কত চাচা আজকে এটা আপনার?
এটা ষোলো হাজার বলছি,
ষোলো হাজার বলে, দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে?
আঠারো হাজার।
আঠারো হাজার হলে দেওয়া যাবে। তো বয়স পাতলা দর্শক, কিন্তু পার্সেন্ট ভালো। এই যে নাবি আজকে আঠারো হাজার হলে দেওয়া যায়। দু মাস কেবল, দু মাস বয়স দর্শক, পাতলা বয়স।
আর বাজারের শেষ সময় যে কয়েকটা মাল দেখছেন আমাদের রেগুলার ব্যাপারী সামিম ভাইয়ের হাতে অনেক কয়েকটা দেখছি দর্শক, তাছাড়া এখানে মালই আর দেখতে পাই না। তবে ক্রোসের মাল আমরা দুটা দেখছি এই চাচার হাতে, এটা একটু সাইজে বড়। দর্শক এই দুটি দেখাচ্ছিলাম আপনাদের, এই ভাইয়ের হাতে আছে। ভাই বেচা কিনা কীরকম অবস্থা ভাই আজকে?
বেচা কেনা খারাপ ভাই আছে।
আজকে কালেকশন চারটা দেখছি, আরো ছিল নাকি?
হ্যাঁ, এটা আসলে কে লয় দেবে আসলে
লস দিয়ে বিক্রি করলেন। ওই ওইগুলা কিরকম চাচ্ছিলেন ওই ক্রোসের গুলা?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ ভাই।
পার পিস বিয়াল্লিশ তেতাল্লিশ। বেচা কিনা কত করে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা চল্লিশ, এটা চল্লিশের দুই কম হলে চল্লিশ দিয়ে দিই।
মানে আটত্রিশ করে হলে দেওয়া যায় এগুলা। এগুলো বয়স তো ছ মাস হবে না?
হ্যাঁ, আর ওমর একটা তিরিশ ভাই, তিরিশ।
আর ওই পাশেরটা তিরিশ হলে দেওয়া যাবে দর্শক, ছাব্বিশ সাতাশ হলে দেওয়া যাবে দর্শক।
হ্যাঁ, তিরিশ লাখ, এটা ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দেবো।
একটু দেখাচ্ছিলাম আপনাদের এই দুটি, এই ভাইয়ের কালেকশন ছিল। এটি আটত্রিশ হলে বিক্রি হবে দর্শক, আর এটি তিরিশের মধ্যে। ভাই পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি, এটা এটা পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে দর্শক। ভাইয়ের হাতে এই পাশে দুটা দেখছি, একটা দেশি একটা ক্রস। ক্রসটা কত চাইছেন ভাই এটা?
খরচটা এটা ছাব্বিশ চাওয়া, বিশ হাজার একুশ হাজার,
হ্যাঁ ছাব্বিশ কত বলে? বিশ একুশ পর্যন্ত বলে। বেচা কিনা কত আপনার?
বাইশ হলে ছাড়া দিই।
বাইশ হলে দেওয়া যায় এটি। পাশেরটা ভাই
আর এমরেটটা হলো দাম, দাম চাই হলো চব্বিশ,
চব্বিশ, কত বলছে কাস্টমার?
দাম করে বিশ হাজার একশো,
বিশ হাজার একশো। আপনার বেচা কিনা কত?
একুশ সাড়ে একুশ হলে দেবো।
একুশ সাড়ে একুশ হলে আজকের বাজারে দেওয়া যায় দর্শক এটি। দর্শক এই পাশে আমরা কিছু পিচ্ছি পিচ্ছি ষাঁড় বাচ্চা দেখছি শেষ সময়। ভাই বেচা কিনা হয়েছে আজকে? কি অবস্থা? মন খারাপ? একবারে হলো না বেচা কিনা, বাজার নাই। এটা কত চাইছিলেন আজকে?
পোয়া ভেঙে পোয়া ভেঙে দাম করে ভাই,
পোয়া ভাঙে দাম দিচ্ছে। আপনাদের বেচা কিনা কত ছিল?
ওই রকমই ছাব্বিশ সাতাশ কিনাই তো সাতাশ হাজার টাকা বা।
সাতাশ হাজার টাকা কিনা, আর পঁচিশ ভাঙে দাম যাচ্ছে। দেওয়া যাচ্ছে না তাহলে, দেওয়া যাচ্ছে না।
না, পঁচিশ হাজার হলে তো তাও দু হাজার লস হবে, তাও দেওয়া যায়।
পঁচিশ হাজার হলে দুই হাজার লস হচ্ছে, তারপরেও দেওয়া যায়, কিন্তু সেটাও দিচ্ছে না। ভাইদের সাতাশ হাজার টাকা কিনা ছিল, আর পোয়া এনাদের ভাষায় পঁচিশ হাজার ভাঙে দাম দিচ্ছে। এই ভাইয়ের হাতে দুইটা দেখছি দর্শক, এগুলো সাইকেল হালকা পার্সেন্ট আছে। ভাই ভালো আছেন? আপনার কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা না, সকাল থেকে একটা গরু বিক্রি।
সকালতে মাত্র একটা বেচা কিনা হলো, আরো কয়টা? আরো কয়টা আছে? আরো ছয়টা রয়ে গেছে। এগুলা কিরকম চাচ্ছিলেন ভাই জোড়া?
দাম চাই ছত্রিশ করে, মানুষ বলতেছে তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ বলে। কত করে হলে দেওয়া যায়? বত্রিশ সাড়ে বত্রিশের মধ্যে পার পিস হলে বিক্রি হবে দর্শক এগুলা। শুনলেন, মোটামুটি এই কয়েকটা ছিল দর্শক ষাঁড় বাচ্চা এখানে। এগুলা থেকে আপনাদের একটু ধারণা দিলাম শেষ সময়। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।